তো আমি থাকি আসামে, আর আসাম বলতে চারিপাশ সবুজ। তো দেখো আমি ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি পড়ছে, আর বাইরে এসে আমি গাছপালাগুলো দেখলে মনটা আমার অনেকটা ভালো হয়ে যায়। দেখো গাছপালাগুলো আমি লাগিয়েছিলাম। তো গাছপালাগুলো দেখার পর আমি ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে মা রুটি বানিয়েছিল, তো কালকের একটু চিকেন ছিল, তো আমি রুটিটা চিকেন দিয়ে খাওয়ার জন্য আমি নিয়ে নিলাম। তো দেখো আমি চিকেনটা নিয়ে নিচ্ছি। আমি এটা ফ্রেশ হওয়ার অনেকক্ষণ পরে খেয়েছি, তো তোমরা ভেবো না যে আমি উঠে মুখ ধুয়ে খেয়ে নিয়েছি। হ্যাঁ, রুটি খালি খাওয়া যায়, কিন্তু চিকেনের সাথে ভালো লাগে না খেতে সকাল সকাল। তো দেখো, কারণ আমি জলদি খেয়ে নিচ্ছি, কারণ খেয়ে আমি দোকান যেতে হবে। দোকান যাওয়ার পর আমি গিয়ে দোকান খুলবো, তারপর গিয়ে মা বসবে। তার জন্য আমি মার আগে আমি খেতে বসে গেছি, পরে মা আসছিল। মা আসার পর মা আর আমি মিলে খেয়েছি।
Hello friend, good morning, welcome to my channel Ashtomi official. সবাই কেমন আছে? সবাই খুব ভালো আছে, আর আমি অনেকটা ভালো আছি। তো আজও প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ করো না। তো ভিডিওটা দেখে ভালো লাগবে।
দেখো আমি যখন না ঘর থেকে বেরিয়েছি, তো রাস্তাঘাটে একজনও মানুষ নেই, আমি একা একা যেতে হচ্ছে। আর আজকে বৃষ্টি পড়ছিল, তার জন্য নাকি মানুষ ছিল না।
এখন বৃষ্টির মধ্যে যাচ্ছি, দোকান ভিজে যাচ্ছি, তাও যেতে হবে, মা আসবে, তা আমি খুলে দিয়ে চলে আসবো। তো ভিডিওটা দেখো। আচ্ছা, দোকান তো খোলা হয়ে গেছে, কিন্তু একদম আজকে মাল বাইরে নেই।
তো আমি এসেছি ঠিকই, কিন্তু আমি আজ মানে বৃষ্টি
দেখো পুরো ফাঁকা, ওপর নিচ পুরো ফাঁকা, দেখো পুরো ফাঁকা, এদিকে মাল
বলে মাল একটুকু বের করিনি।
নেই, মাল ওটার পিছনে সব আছে, দেখো সব দিকে বন্ধ, বৃষ্টি পড়ছে।
দেখো এদিকেও দরজা বন্ধ করে রেখেছে, আর মালগুলো একটু বের করেছে আর সব ঢুকিয়ে রেখেছে।
আর একটা আজ যে আমাদের এখানে হাট বসে, কিন্তু একটা মানুষজন নেই।
প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ কত বৃষ্টি। তো বৃষ্টি হলে মানুষও অত বের হবে না, আর বের করে কি করবো, তার জন্য বের করিনি।
আজকে আমাদের এখানে হাট বসে, কিন্তু একটা মানুষজন নেই। কি হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছ কোনো মাল নেই, সব রেখে দিয়েছি।
তো দেখো আজকে এখানে ঘাট
ঠিক হোক চল,
এখানে বাজার বসে, বাজারে যাচ্ছি, একদম মানুষ নেই। চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে।
অন্যদিন এখান থেকে হাট বসে যায়, আজকে বসেনি।
এই কুকুরটা না আমাদের বাড়ির পাশে, কিন্তু দেখো কি সুন্দর ও আমার সাথে চলে গেছে বাজারে।
তো দেখো শুরু হয়ে গেছে কিন্তু।
আর আজকে আমি সকাল 7:30টার সময় বাজারে গিয়েছিলাম, তার জন্য মানুষও ছিল না, বৃষ্টি পড়ছিল তার জন্য।
দেখো কত জল হয়ে গেছে বৃষ্টির জন্য।
আর দেখো কত প্রচুর জল হয়ে গেছে, ওরা কি কষ্ট করে বসে আছে।
হ্যাঁ না,
তার জন্য আমি 7টা 7:30 গিয়ে বাজার করে চলে এসেছি, তার জন্য মানুষও ছিল না।
তো আমি সামনে থেকে বাজার করে চলে আসবো, কারণ ভিতরে ঢুকবো না আজকে।
কি
ভিতরে আর অনেক বড় বাজার বসে।
চলো আমি বাজার করে নিই, তারপর দেখা হচ্ছে। বাজার থেকে দেখো বাজার করে চলেও আসলাম। কলা নিয়েছি, কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, লতি, লাই শাক, তারপর আছে বেগুন, আরও দেখাচ্ছি পুঁই শাক, তারপর আরও নিচে আছে দেখা যাচ্ছে। আছে ভাত করলা, আরও পেঁপে, একদম নিচে চলে গেছে পেঁপেটা, দেখালাম না, এটাই বাজার করেছি, আর কিছু আনিনি। তো বসে বসে দোকানে কি করবো, চানা খাচ্ছি, আলু চানা। এখন আবার রোদ্র উঠে গেছে, এখন পুরো রৌদ্র। আর সকাল থেকে পুরো বৃষ্টি হচ্ছিল, এখন এত রৌদ্র যে এই জায়গাটা শুকিয়ে গেছে, কিন্তু মাল আর বের করিনি, দেখতে পাচ্ছ।